ফাঁসি চাই, সন্ত্রাসীর ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই, সন্ত্রাসী।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়িতে পাঁচগাঁও ইউপি চেয়ারম্যান সুমন হালদারকে হত্যার সাথে জড়িত আসামিদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। রবিবার সকালে টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন করে স্থানীয়রা। মানববন্ধন শেষে হত্যা মামলাটির আসামি সাবেক ইউপি চেয়ারম্যান মিলনুর রহমান মিলনের বাড়িতে অগ্নিসংযোগ করেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। পরে ফায়ার সার্ভিসের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পুলিশ জানায়, আগুন দেওয়ার ঘটনায় তদন্ত চলছে। অগ্নিসংযোগকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গত সাত জুলাই আলহাজ ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে প্রতিপক্ষের গুলিতে নিহত হয় টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুমন হালদার। পরদিন সাত জনের নাম উল্লেখ করে মোট দশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন নিহতের ভাই পুলিশ সদস্য এইচ এম ইমন হালদার। এই ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক করেছে পুলিশ। তবে মূল অভিযুক্ত নূর মোহাম্মদ হালদার পলাতক রয়েছে। জিতু রায়, munshiganj.